আমরা ওই পুলিশের কাছে যাতে এই খবরটা মিডিয়ার মাধ্যমে পৌঁছে যায় এবং অবশ্যই পুলিশ মন্ত্রীর কাছে যাতে পৌঁছে যায়। আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন লিগ্যাল নোটিশে সকাল থেকে ফেরিঘাট বন্ধ ছিল? আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, এখানকার টিকিট কাউন্টারটা কে চালায়? আমাদের তিন নম্বর প্রশ্ন হলো, এই ফেরিঘাটগুলোর টেন্ডার অকশন কোন পদ্ধতিতে হচ্ছে, বিডিওকে জবাব দিতে হবে। পুলিশ ফেরিঘাট করতে পারমিশন দেয় না, পারমিশন দেয় বিডিও। কিন্তু সেই ফেরিঘাটে দুর্নীতি চলছে কিনা সেইটা দেখার দায়িত্ব পুলিশের। যেমন আজকে ওদের সকাল থেকে প্রচুর ইনফরমেশন এসছে যে এখানে আমরা যারা জমা হয়েছি তারা নাকি সন্দেশখালীর আমরা ল এন্ড অর্ডার ডিস্টার্ব করছি, আর শাহজাহান ল এন্ড অর্ডার মজুত রেখেছে পুলিশকে বগলে দাবিয়ে। তা আমরা পুলিশের কাছে জানতে চাইছি, এই ফেরিঘাটে অক্টোবর দু হাজার তেইশের টিকিট কোন আক্কেলে বিক্রি হচ্ছে? এখানকার বিডিও কি নাম? সায়ন্তন সায়ন্তন সেন। কলতান বিডিওরা ডাব্লিউবিসিএস নাকি না আইপিএস?
পিএসসি পিএসসি থেকে হয়।
ডাব্লিউবিসিএস এর সাদা খাতা। সায়ন্তন সেন সাদা খাতা না ডাব্লিউবিসিএস? নাম ধরেই বলছি। আপনার নাকের ডগায় ফেরিঘাটে দু হাজার তেইশের অক্টোবরের টিকিট বিক্রি হবে, আর আপনি কার জন্য টেবিলে আঁচল পেতে বসে থাকেন? যদি গায়ে লাগছে, এখানে যেখানে দাঁড়িয়ে আছি সায়ন্তন সেন এখানে এসে জবাব দিয়ে যাবে এই গোটা এলাকার মানুষকে। কি আছে ওই পারে? হাজার টাকা হাতে গুজে দিয়ে সন্দেশখালীর মা বোনেদের সম্মান ভাড়াতে খাটাচ্ছে তৃণমূলের সরকার, যেটা বহুদিন আগে তৈরি করেছিল যে যদি নাবালিকা রেপ হয় তাহলে এত দাম, আর যদি সাবালিকা রেপ হয় তাহলে এত দাম। আর এখন হাতে হাজার আর বারোশো গুজে দিয়ে তৃণমূলের পার্টি অফিসে আমাদের মা বোনেদেরকে ডেকে নিয়ে গিয়ে আর সেখানে তাদেরকে রেপ করা হবে। কেন একশো এগারো জনের নামে মিথ্যে মামলা দেওয়া হলো? নিরাপদ সর্দারের কে কেন অ্যারেস্ট করা হলো? কি বলছে এটা আপনাদের মিডিয়া হাউসকে?
বুমের কাছে ধরুন, অডিওটা পাবো।
পার্টি অফিসে গিয়ে রাখবে, যতক্ষণ না মন ভরবে ছাড়বে না। আরে কোন রাজত্বে থাকছে? পুলিশের কাছে খবর নেই, পারছে না ধরতে। ওই পার্টি অফিসটা কি চলবে নাকি বন্ধ হয়ে যাবে? গোটা রাজ্যে আর কোথায় কোথায় সন্দেশখালি আছে? কাদের জমি লুট করার জন্য বাইরে এই ভয়ের পরিবেশ? কাদের একশো দিনের কাজের টাকা লুট করার জন্য বাইরে এই ভয়ের পরিবেশ? কেন এলাকাকে পুরুষ শূন্য করে মেয়েদের উপরে এই নারকীয় অত্যাচার করছে? জানে না পুলিশ, জানে না বিডিও? আর আপনাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা জানতেন না? সন্দেশখালি যাননি আপনারা কোনোদিন শাহজাহানের কোনো প্রোগ্রামে? ফুটবল টুর্নামেন্ট থেকে ক্রিকেট টুর্নামেন্ট, কম্বল বিলি থেকে শুরু করে প্রশাসনিক মিটিং এ, সেখানকার কোনো মিটিং এ ভাষণে যাননি আপনারা? জানতেন না আপনারা? কেন জানেন না? মিডিয়ার কাছ থেকে কি আশা করতে পারি আমরা? শুধুমাত্র ওরা যা খবর দেবে সেই খবর, নাকি আপনারা খবর নিয়ে যাচ্ছেন, মিডিয়া হাউসে দিচ্ছেন, আর এডিটররা আপনাদের খবরকে বন্ধ করে দিচ্ছে? এটা একদিনের ঘটনা নয়, এটা দীর্ঘদিন ধরে ঘটনাই চলছে। তাহলে মিডিয়া তার একাংশ যারা এই খবরকে সামনে আসতে দেয়নি, তাহলে যারা মিডিয়াতে শ্রমিক এটা তাদের দোষ, নাকি যারা হাউসে বসে আছে তাদের? এই ভিডিও অ্যাডিশনাল এসপি দু ঘন্টা ধরে বিরাট তৎপরতা দেখালো। শাহজাহানের কাছে সেলাম ঢোকে কিনা আমার দেখা নেই, দেখতে হবে ভালো করে। ভিডিও আর তার সাথে এই এলাকার যত জনপ্রতিনিধিরা আছে তারা।
কাজ করা বন্ধ করেছে।
আপনাকে রিকোয়েস্ট করছি আপনি সরে যান, আমাদের পা আছে, আমরা হাঁটবো। আপনি বলতে পারছেন না কি জন্য?
আমাদের কি অফেন্সটা কি আছে বলুন? আপনি তো ল এনফোর্সমেন্টের অফিসার, কি সমস্যাটা
আপনি
অন্যায়টা বলবেন
কি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো।
করেছি আমরা?
উনি বলেছেন এখানে ওয়ান ফোরটি ফোর আছে, এইভাবে ঘোরা যাবে না, এই তো কি হ্যাঁ কি না?
তা আমরা দুজন দুজন করে যাচ্ছি,
এখানে তো ওয়ান ফর্টি ফোর নেই, জাস্ট এই জায়গায়।
ওয়ান ফোরটি কি
কি একবার আরেকবার বলুন,
যেটা বলেছেন সেটাই তো বুঝতে পারছি না।
ওয়ান ফোরটি ফোর আছে, আমরা এইভাবে যেতে পারবো না, এই তো হ্যাঁ কি না?
সেটা আমরা বুঝতে পারিনি, আপনি বলুন কি বলতে চাইছেন, বলবেন তো, আরেকবার বলুন।
হ্যাঁ কি না?
বাহ, আপনি বোবা হয়ে গেছেন, আপনি বলুন কি বলতে চাইছেন,
আপনি দায়িত্ব নিচ্ছেন তো এই পুরো ঘটনাটার?
আপনি আমাদের রিস্ট্রেন করছেন, আমরা কিন্তু কোনো অসুবিধা করিনি।
দায়িত্ব নেবেন, বলুন। কেন ডিস্টার্ব করছেন?
আপনি দায়িত্ব নিচ্ছেন তো এই পুরো ঘটনাটার?
আচ্ছা, এই জায়গাটা কি একশো চুয়াল্লিশ ধারা আছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি? তাহলে আপনি কেন আটকালেন?
আচ্ছা ঠিক আছে, আমি আমি বলছি আছে একশো চুয়াল্লিশ ধারা আছে, আছে আছে।
হ্যাঁ তো আপনি কি বলতে চাইছেন
এক এক করে যাবে,
তাহলে আমাকে একটা কাগজ দেখিয়ে দিন। আর দ্বিতীয় কথা হলো যে ওয়ান ফোরটি ফোরে যেভাবে যাওয়া যায় আমরা সেইভাবেই আপনাকে সহযোগিতা করে যাব।
বলুন, আপনি বলে দিন কিভাবে যাব।
বলুন। কি অ্যালাউ নেই?
কি অ্যালাউড?
কোনটা অ্যালাউড নেই ম্যাডাম?
তাজ্জব ব্যাপার, মানে কে অ্যালাউ করছে না একটু বলবেন?
কোনটা অ্যালাউড নেই? কাগজ কই দিন, আমাকে একটা কাগজ দিন,
ওয়ান ফর্টি ফোর যে আছে, আপনার মুখের কথা কি করে বিশ্বাস করি বলুন তো? আমি
একটা কাগজ দিন। কি চাইছেন?
যে এই পাড়াটা ওয়ান ফর্টি ফোর আছে আজকে সকালে
মানে আপনি কি চাইছেন? এই বাড়িটাকে ভয় দেখাতে চাইছেন, এই তো? কে বলে দিয়েছে?
নাকি?
শিবু হাজরা? কে বলেছে? উত্তম শাহজাহান?
উত্তম বলেছে।
কে কে বলেছে? রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী?
আপনি কেন আপনার কথা বলাও বারণ করে দিয়েছে?
আপনার সুপিরিয়র কে? আপনার আপনার সুপিরিয়র বলেছে? কি কি চাইছেন? আমাদেরকে ভয় দেখাতে চাইছেন? এই পরিবারটাকে এখানে থাকতে বলছেন? বাথরুম কোথায় যাব? বাথরুম যাবো তো?
আপনি দাঁড়িয়ে আছেন কেন এটাই তো আমরা বুঝতে পারছি না।
কি চাকরি পেয়েছেন? ভয় কেন পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে দেখুন, আপনাদের তো এটা আমরা মানতে পারছি না।
চ্যানেলের লাইটটা দেখতে পাচ্ছেন?
কি প্লিজ কেন আপনি কথাই বলছেন না তো।
ওরকম বললে হয়? আমাদের আটকাচ্ছেন কেন সেটা তো বলবেন।
কি প্লিজ প্লিজ কি কি করবোটা কি সেটা বলুন।
প্লিজ মানেটা কি? কিসের জন্য প্লিজটা বলছেন বলুন তো?
আমরা দোষটা কি করলাম সেটা তো বলবেন। এখানটা একশো চুয়াল্লিশ ধারা কিনা সেটা বলতে পারছেন না, একশো
হ্যাঁ, টেলিগ্রাফ থেকে
আপনি কিছুই বলতে পারছেন
চুয়াল্লিশ ধারা ভেঙেছে কিনা সেটা বলতে পারছেন না, প্লিজ বলছেন।
বলছেন তো? হ্যাঁ, টেলিগ্রাফ থেকে বলছেন তো? আচ্ছা শোনেন শোনেন, এখানে একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছেন, I G A Rahman, উনি মহিলা।
হ্যাঁ,
উনি এখন আমাদেরকে এই একটা বাড়িতে আমরা কথা বলে বেরোচ্ছি, উনি হঠাৎ করে বললেন আপনি এইভাবে যেতে পারবেন না। আমরা কিভাবে যেতে পারবো উনি কি বলতে পারবেন?
একশো চুয়াল্লিশ আছে কিনা সেটাও বলতে পারছেন না।
একশো চুয়াল্লিশ আছে কিনা তাও বলতে পারছেন না, কোন দিকে যাব সেটাও বলতে পারছেন না, কে ওনাকে অর্ডার দিয়েছে সেটাও বলতে পারছেন না।
কিছুই উনি বলতে পারছেন না।
আমি কি ওনার ছবিটা আপনাকে পাঠাবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক। ঢুকলাম কিভাবে? সে তো যেভাবে মানুষ ঢোকে পায়ে হেঁটে, এ তো কথাই তো বলছি। এখন তো পুলিশ আমার সামনে দাঁড়িয়ে, মিডিয়া
কোথাও যেতে দেবে না।
উনি দাঁড়িয়েই আছেন।
দাঁড়িয়ে, আপনিও মিডিয়া আমাকে ফোন করেছেন, আমি I G A রহমানের সামনে দাঁড়িয়ে, উনি আমাকে কিছুই বলতে পারছেন না।
আরে ওই টিনের ওপর তো পা দিস না,
টিনগুলো ভেঙে
আমি ওনার ছবিটা আপনাকে পাঠাচ্ছি।
আওয়াজ হচ্ছে।
ঠিক আছে, পাচ্ছ তোমরা?
বলুন
কি বলে দিয়েছেন শুনতে পাইনি, আপনি প্লিজ আরেকবার বলুন, আমরা শুনতে পাইনি।
কি বলেছেন? ওয়ান ফর্টি ফোরে আমরা এইভাবে
কি এখানে কি করব আমরা?
সমস্যাটা
এখানে দাঁড়িয়ে
যেতে পারবো না,
কি?
থাকবো?
বলে দিন।
আপনার
তো ওয়ান ফর্টি
কতক্ষণ দাঁড়িয়ে
ওপিনিয়নটা কি?
ফোরে যে এই অভি, ওয়ান
থাকবো?
বলো বলো।
ফর্টি ফোরে যেভাবে আমরা যেতে পারবো না সেভাবে যাব না।
সেভাবে যাবো,
যাবো না, তা উনি বলুক না কি বলছেন, শুনতে
বলুক সেভাবে যাবো।
নিয়ম করে যাবে।
কিভাবে যাব বলেন?
পাইনি তো।
ম্যাডাম আপনি এখান দিয়ে যেতে পারবেন না, আপনি সন্দেশখালির মধ্যে ঘুরতে পারবেন না।
আমি না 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 না,
কোন দিকে যাবো আমরা বলেন?
আর আমরা
আমি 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 তো কি আমি না সবাই?
সবাই
ম্যাডাম আপনি যেটা বলার বলে দিয়েছি।
আরে বলতে তো হবে ক্লিয়ারলি কথা।
সবাই না আমরা।
অসভ্যতামি করতে করবেন নাকি এখানে আপনি? আপনি কি এখানে অসভ্যতামি করবেন নাকি?
কেন ঘুরতে পারবো না বলতে পারছেন না?
এরকম কেন করছেন আপনি? বোবা হয়ে রয়েছেন।
বিজেপির লোক রোজ ঘুরছে, তৃণমূলের লোক রোজ ঘুরছে, আর যুব ফেডারেশন হলে অসুবিধা?
কি করবে? গণতান্ত্রিক দেশে কি করবে? মানে যা খুশি তাই করে বেড়াচ্ছে, আপনারা কিছু বলতে পারছেন না।
সুজিত বোস ঘুরছে কি করে? পার্থভৌমিক ঘুরছে কি করে?
শাহজাহানকে খুঁজে বের করুন, বুঝবে আপনাদের দম।
আপনি কিন্তু বেআইনি কাজ করছেন।
সুজিত বোস ঘুরছে কি করে? পার্থভৌমিক ঘুরছে কি করে?
মুখ লুকাচ্ছেন তো আপনি।
আসেন, গ্রামে ঢোকেন, গ্রামে বিভিন্ন
কেন মুখ ফিরিয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন?
আরে কেন শেখাচ্ছেন? বলেন না, বলুন না কি আছে।
আপনি বলুন না, উনি বলছে, আপনি বলুন, ওনাকে আপনি বলছেন
কি চাইছেন? জোরে বলুন, আপনারা
বলুন,
কেন?
শুনতে পাচ্ছি না।
জোরে বলুন।
উনি রিস্ট্রেন করেছে, উনি বলবেন।
হ্যাঁ দাদা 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 বলতে দাও, বলতে দাও ওনাকে।
আপনি বেআইনি কাজ করছেন।
তিনি একটা বাড়ি থেকে কথা বলে বেরোতেই তাকে পুলিশ
এ
কে?
আটক করে, পুলিশ তাকে বাধা দেয় এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে
কেন? ওয়াই? আমার নামে কোনো ক্রিমিনাল কেস আছে? আমি যাব না, এদেরকে সঙ্গে নিয়ে যাবো না, আমি একা যাবো।
পুলিশ বাধা দেয় তাকে। পুলিশ যেটা জানাচ্ছেন যে একশো চুয়াল্লিশ ধারা জারি যেহেতু রয়েছে, এইভাবে গ্রামে তিনি ঘুরতে পারবেন না এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
চলেন দেখুন রাস্তা, আমি একা যাচ্ছি। কার সাথে আপনি কথা বলুন?
কার সাথে আপনি কথাটা বলবেন বলুন?
আমি তো আর আমি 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 তো আর চিতাবাঘ বা নেকড়ে বা বেতাজ বাদশা না।
আপনি কথা বলবেন দেখে আমরা দাঁড়িয়ে থাকবো কেন?
ধরুন ধরুন,
আপনি কথা বলুন, কথা বলে আপনার নামে যদি আমার
আমরা তো লুকিয়ে লুকিয়ে যাচ্ছি না।
আমি বলছি শোনেন, আপনি আপনি আপনার হায়ার অথরিটিকে ফোন করুন।
ফোন করতে দাও।
আপনার ওয়ান ফর্টি ফোর থাকলে দুজন যাবে, দুজন যেখানে যাওয়ার যাবে।
আরে প্লিজ তো আমি
এখানে আমাদের পার্টি অফিস আছে, পার্টি অফিসে আমাদের কাজ আছে। আপনি কি পার্টি অফিস আটকে দিতে পারেন?
দোকান বাজার সব খোলা, দোকান বাজারে।
একটা ডেমোক্রেটিক দেশ, নারায়ণ গোস্বামী ওখানে মিটিং করছে কি করে?
আপনি পারেন না।
দেখতে পাচ্ছেন মীনাক্ষী
পার্থ ভৌমিক ঢুকতে পারে, সুজিত বোস ঢুকতে পারে, নারায়ণ গোস্বামী প্রোগ্রাম করতে পারে, আর বাকিরা করলে প্রবলেম?
কি কারণে তাদের
একশো চুয়াল্লিশ থাকলে ওরা দুজন যাবে।
আপনাদের কেন আটকাচ্ছে, কি কারণে আটকাচ্ছে?
এক অদ্ভুত ব্যাপার, কোনো কথা বলছে না, শুধু বলছে অ্যালাউ নেই। আরে অ্যালাউ নেই কেন? শাহজাহান বলে দিয়েছে তাই,
কথা বলুন।
কিছুতেই উনি কোনো কথা বলবেন।
শিবু সর্দার উত্তম সর্দার বলেছে তাই, কোনো কথা বলতে পারছে না।
অ্যালাউ নেই কথা। দিদি এই যে এই যে উনি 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 বলবেন।
উনি
না,
উনি বলবেন, ওনাকে দেখান, উত্তরটা উনি দেবেন।
এই তো
কি বলা হলো?
আপনাকে কি বলা হলো?
কিছুই বলতে পারছি না।
তাহলে এখানে দাঁড় করিয়ে রাখা হলো। হ্যাঁ, দাঁড় করিয়ে রাখ।
ওই তো উনি বলবেন তো, বলবেন তো উনি, আমি কি বলবো?
না, আপনাকে কি ওয়ান ফোর্টি ফোর এর বিষয়ে বলা হচ্ছে?
আরে ওনাকে জিজ্ঞেস করুন না, ওনাকে জিজ্ঞেস করুন না উনি কি বলছেন।
উনি কিছুই বলেনি। কি করবেন এখন আপনি?
আরে ওনাকে জিজ্ঞেস করুন না।
উনি বলেননি আমাদের কিছু।
মুশকিল, আপনারা মিডিয়া তো, আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন? ওনাকে জিজ্ঞেস করুন না, একবার ঘুরুন না ওনাদের দিকে জিজ্ঞেস করুন না, কেন জিজ্ঞেস করছেন না ওনাকে?
আপনি তাহলে এখন কি করবেন?
না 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 না, এই ক্যামেরার জন্য, আমার না।
আপনি ওনাকে কেন জিজ্ঞেস করছেন না?
আরে
আরে ওনাকে জিজ্ঞেস করুন, আপনারা চুপ কেন আছেন?
জিজ্ঞেস করে জিজ্ঞেস করে
আপনারা তো প্রথম থেকে রয়েছেন, আমরা কোন বেআইনি
ওনাকে জিজ্ঞেস করুন।
আপনারাও ভয় করছেন নাকি?
কাজটা করেছি?
আপনারা একটু জিজ্ঞেস করেন ওনাকে,
মিডিয়া
আমরা কি
ম্যাডামকে।
মিডিয়া কেন ভয় পাচ্ছে?
বেআইনি কাজটা করেছি বলবেন তো?
ওনাকে জিজ্ঞেস করুন।
ম্যাডাম, ম্যাডাম এই
আরে ওনাকে জিজ্ঞেস করুন,
হ্যাঁ, এবার জিজ্ঞেস করছে।
এই এলাকা কি ওয়ান ফর্টি ফোর এর আন্ডারে আসছে ম্যাডাম?
বলুন, ওনাকে জিজ্ঞেস করুন।
এই এলাকা কি ওয়ান ফর্টি, এক সেকেন্ড এক সেকেন্ড, ওনাকে ধাক্কা দেবেন, আস্তে আস্তে, সামনে সামনে সামনে। ম্যাডাম, এই এলাকা কি ওয়ান ফর্টি ফোর এর আন্ডারে আসছে?
হ্যাঁ, ধাক্কা ধাক্কি করে।
আর্মস কি ঢোকাবে?
ম্যাডাম, এই এলাকা ওয়ান ফর্টি ফোর এর আন্ডারে আসছে?
নো রিপ্লাই।
একটা লাইন।
এবার পরপর প্রশ্ন করতে থাকুন, সব কটা নো রিপ্লাই হবে।
আপনারা আপনারা জিজ্ঞেস করুন, আপনারা জিজ্ঞেস করুন।
বাম প্রতিনিধি দল।